নমস্কার, স্বাতী দে ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদনে কবিতা প্রকৃতির ঋণ, লেখা ও পাঠ স্বাতী দে। প্রকৃতি সৌন্দর্যে আবৃত ধরণী, বন্য ফুলের মতো রঙিন গভীর নীরব, পাখির গানে সৃষ্টির সুর, বনের গভীর রহস্যে বিশ্বের প্রশান্তির স্বর। সৃষ্টিকর্তার বরদান বসুমাতা, আমৃত্যু আমাদের আছে প্রকৃতির কাছে ঋণ। আমরা করছি পরিবেশের ক্ষতি, মানুষ ভুলছে সবুজায়ন, শঙ্কা ঘিরেছে রাত্রিদিন। শব্দ দূষণ, বায়ু দূষণ, জল দূষণ, মাটি দূষণ, বিষাক্ত কালো ধোঁয়ায় ঢেকে থাকে আকাশ। সুস্থ পরিবেশ জীবনী শক্তির বাহক। প্রকৃতি রক্ষা করব প্রতিশ্রুতি করি সকলে। গাছ লাগাই, গাছ বাঁচাই, বিশ্বজগৎ ফিরে পাক আপন গতিছন্দ। বসুমাতার কাছে দৃঢ় অঙ্গীকার, পরিবেশ সুরক্ষায় সকলেই হয়ে উঠি মুখর।